টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে বাদ দিয়েছে আইসিসি এবং বাংলাদেশকে বাদ দিয়ে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে তারা সুযোগ দিয়েছে এবং স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে সি গ্রুপের যে টিম স্কোয়াডও সম্পূর্ণ পরিবর্তন করে প্রকাশ পেয়েছে। তবে বাংলাদেশকে বাদ দিয়ে স্বৈরাচারী আচরণ প্রকাশ করেছে আইসিসি। আইসিসির কাছে দ্বিচারিতা মনোভাব, এক একজনের জন্য এক এক নিয়ম। আইসিসি কিন্তু সকল রাষ্ট্রকে সমানভাবে দেখে না এবং আইসিসিকে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল এমনি এমনি বলা হয় না। আইসিসি তার স্বৈরাচারী মনোভাব প্রকাশ করেছে, কারণ বাংলাদেশের দাবিটি ছিল যৌক্তিক, বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়াটা। কারণ শুধু যে প্লেয়ারদের সমস্যা তা নয়, প্লেয়ারদের সমস্যা, ভারত যদি ভিসা না দেয় তাহলে বাংলাদেশের কোনো সাংবাদিকরা সেখানে যেতে পারবে না, দর্শকরা যেতে পারবে না। আবার যদি ভিসা দেয়, বাংলাদেশের দর্শকরা সেখানে যায়, তাহলে ভারতীয় উগ্রবাদীরা তাদের ওপর হামলা করবে। কারণ হামলা করবে কেন? গতকালকেই ভারতীয় একটি চ্যানেলেরই নিউজ দেখলাম, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশি সন্দেহ করে একজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে সেই উগ্রবাদীরা। এবং যদি বাংলাদেশের দর্শকরা সেখানে যায়, বাংলাদেশের জার্সি গায়ে পরে, তাদের উপর তারা হামলা করবে। যেমনটা ওয়ানডে বিশ্বকাপে আমরা দেখেছিলাম, বাংলাদেশের দর্শকদেরকে গ্যালারিতে মারধর করেছিল ভারতীয় দর্শকরা এবং বাংলাদেশের ক্রিকেটের পরিচয় বহন করে যে টাইগার শুয়েব আলী, সেই শুয়েব আলীর ওপরও কিন্তু তারা আক্রমণ করেছিল। সব মিলিয়েই বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে যে যদি বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে যায়, হয়তো বাংলাদেশের 15 জন ক্রিকেটার এবং তাদের কোচিং স্টাফকে তারা নিরাপত্তা দিবে বা দিতে পারবে, কিন্তু বাকি দর্শক সাংবাদিক তাদের নিরাপত্তাটা কে দিবে? সব দিক বিবেচনা করে আইসিসিও তাদের স্বৈরাচারী মনোভাব প্রকাশ করেছে, বাংলাদেশের ভেন্যু পরিবর্তন করেনি, সবশেষ তারা বাংলাদেশকে বাদ দিয়ে দিয়েছে। যদি বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা এরকম মনোভাব হয়, তাহলে হয়তো আগামীতে আইসিসিও দুইটা হয়ে যাবে।